কি মোস্তাফিজ যখন আমরা কাউকে কোনো অপশন দেইনি।
মুস্তাফিজের রিকোয়েস্টে নতুন করে সিদ্ধান্ত নিল নির্বাচক প্যানেল। গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচ দিয়ে chennai super kings এর জার্সিতে এই আইপিএল মৌসুম শেষ করবেন mustafizur rahman. গেল 2 মে দেশে ফেরার পর Bangladesh cricket board BCB medical team মুস্তাফিজকে পরীক্ষা করেছে। গাজী আশরাফ হোসেন লিপু নিশ্চিত করেছেন যে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে মুস্তাফিজকে পাওয়া যাবে না। তাই প্রথম টি-20-র জন্য ঘোষিত 15 সদস্যের দলে mustafizur rahman ছিলেন না। যদিও প্রধান নির্বাচক খেলা নিয়ে কথা বলেছেন। mustafizur rahman তার পরিবারের সাথে বাড়িতে সময় কাটানোর জন্য অনুপস্থিতির ছুটি নিয়েছিলেন বলে জানা গেছে। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে দারুণ শুরু করেছিলেন বাংলাদেশি তারকা mustafizur rahman. প্রথম 3 ম্যাচে 7 উইকেট নিয়ে তিনি লিগের শীর্ষস্থানীয় উইকেট শিকারীদের তালিকায় শীর্ষে ছিলেন। তবে ওই সময় একটি ম্যাচ খেলতে না পারায় তাকে ওই জায়গা হারাতে হয়েছে। কলকাতার বিপক্ষে দুর্দান্ত বোলিং করে মাঠে ফিরে বেগুনি ক্যাপও জিতে নিয়েছিলেন তিনি। কলকাতার খেলার পর পরিচয় হারিয়েছেন মুস্তাফিজ। তো ভাই বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।